আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখো, এই যে আমি এই গাড়িটা ঠিক করেছি, কারণটা হলো কি, এই যে দেখো এই গাড়ির যে এই যে পাতগুলো, এই পাতগুলো সম্পূর্ণ জঙে ধরে গেছে, বুঝছেন, নষ্ট হয়ে গেছে। তো নষ্ট যে হয়ে গেছে, তখন আমি কি করব, এই পাতগুলো খুলে ফেলাই দিছি। এখন আমার কাছে আমার মামা নিয়ে এসছে যে ওনার বাচ্চার, মানে ওগুলো তো বেশি একটা করি না আমরা, যত সম্ভবত মোবাইলের কাজ করি, ঠিক আছে। তো তখন দেখলাম যে এটা কীভাবে জ্বালাই দেওয়া যায়, তখন এখানে লিখলাম, এই ডায়াগ্রামটা ফলো করলাম, এখানে প্লাস এবং এখানে মাইনাস দেওয়া, বুঝছেন, প্লাস মাইনাস ফলো করে মারো টিনগুলো খোলার পরে এখান থেকে একটা তার বেরিয়েছে ভিতর থেকে, বুঝছেন, এখানে প্লাস লাইন এবং মাইনাস লাইন তার বেরিয়েছে। এখানে এই যে ব্যাটারিগুলো, এই ব্যাটারিগুলোর বোল্টটা কত আমরা দেখব, 1.5 ভোল্ট, দেড় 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 ভোল্ট, দেড় ভোল্ট, 3 ভোল্ট। এটা ওর যদি দেওয়া হয় 3 ভোল্ট, 4 ভোল্ট, 4.5 ভোল্ট, তিনটা ব্যাটারি, বুঝছেন। 4.5 ভোল্ট পাইলে তারপরে এই গাড়িটা রান হয়, নাহলে কিন্তু হবে না। তো এটা রিমোট কন্ট্রোল সম্ভবত। তারপরে এই যে দেখেন, এখানে প্লাস, এখানে plus minus, minus plus, plus minus, এখান থেকে প্লাস হয়ে মাইনাসে যাবে, মাইনাস এভাবে ঘুরে এভাবে আসবে, এভাবে ঘুরে এভাবে আসবে, বুঝছেন। এভাবে মূলত গাড়িটা সংযোগ হয়। এই যে তোমাদেরকে দেখাচ্ছি, মানে অনেক সময় অনেক মানে অনেকের কাজে লাগতে পারে। এই যে দেখেন এইভাবে, বুঝছেন, এইভাবে আমি মূলত লাগাই দিছি, ঠিক আছে নি? এইভাবেই মূলত বসবে, ঠিক আছে নি? এই যেভাবে বসছে, আমি মানে পুরোপুরি নতুন ব্যাটারি লাগাইলাম, বুঝছেন। এখানে সিম্পল সম্ভবত শুধু পাতি তো কিছুক্ষণ আগে জ্বলছিল দেখলাম, যে আমি তোমাদেরকে দেখাচ্ছি কোনো তার টার ছুটছে কিনা। হ্যাঁ, তার ছুটে গেছে, দেখেন চলতেছিল না কিছুক্ষণ আগে, এখন একটা তার ছুটে গেছে। এই তারটা জয়েন দিলে ঠিক হয়ে যাবে। দেখেন আমি একটু পরে জয়েন দিয়ে দিব। দেখেন এই তারটা কিন্তু আমি জ্বালা দিয়ে ফেলছি, কিছুক্ষণ আগে তারটা কিন্তু খোলা ছিল, দেখেন, ঠিক আছে। এটা এভাবে দিলাম, এভাবে দিয়ে এটা কিন্তু এভাবে হবে মাইনাস, হ্যাঁ এটা এভাবে ঢুকাবো, ভালো করে বুঝে নেই, হ্যাঁ এটা এভাবে থাকবে, ঠিক আছে নি? আমি তো পুরোপুরি বসালাম, এখন চালু করবো। ঠিক আছে, পুরোপুরি ঠিক হয়ে গেছে, বুঝছেন। এভাবে আমি গাড়িটা ঠিক করবো। তো আশা করি বিশেষ করে আমি তোমাদেরকে মানে ছোটো ছোটো যে জিনিসগুলো, যে মানে গাড়ি ঠিক করা থেকে শুরু করে যে ইয়ারফোন, মানে হেডফোন, ইয়ারফোন, এগুলো কীভাবে ঠিক করে বেসিক কাজগুলো, এগুলো তোমাদেরকে দেখাবো। চাইলে আমাদের পেজ এবং youtube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, মানে আমাদের সাথে থাকলে তো অনেক কিছু শিখতে পারবা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবো। আসসালামু আলাইকুম।